প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome another video. চন্দ্রদ্বীপ সাইক্লিস্ট বরিশালের উদ্যোগে বরিশাল আমতলা মডেল মসজিদের সামনে ত্রিভুজাকৃতির যে স্তম্ভটি রয়েছে, এখানে আসলে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক 15-16 ব্যাচের শিক্ষার্থী তাহিদুল ইসলাম। তো আমি কথা বলবো ওর সাথে।
পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম শুরু হবে। তো আমি কথা বলবো আসলে এখানে সাইকেলিস্ট গ্রুপের যারা রয়েছে, আমাদের বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক শিক্ষার্থী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ তাওহিদুল ইসলাম, বরিশাল পলিটেকনিকের 15-16 ব্যাচের সাবেক ছাত্র এবং অ্যাডমিন এবং প্রতিষ্ঠা অ্যাডমিন চন্দ্রদ্বীপ সাইক্লিস্ট বরিশাল। তো খুলনা সাইক্লিস্টের উদ্যোগে, খুলনা সাইক্লিস্ট সাইক্লিং কমিউনিটির উদ্যোগে আর কি পদ্মা সেতুর এপারে অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় 16টি সাইক্লিস্ট গ্রুপ আর কি একসাথে একযোগে একদিনে আর কি একই টাইমে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি একটা উদ্যোগ নিয়েছি। এটা হচ্ছে প্যাডেল ফর গ্রিন। তো আমাদের এই উদ্যোগটি আজকে বাস্তবায়ন করতেছি আমরা বরিশাল মহানগরীর আমতলার এই যে মডেল মসজিদের মোড়ে আর কি, এখানে আমরা বৃক্ষরোপণের উদ্যোগটা নিয়েছি। এখানে আজকে আমরা বৃক্ষরোপণ করব এই আর কি। তো খুলনা সাইক্লিং কমিউনিটিকে ধন্যবাদ, যারা এই মহান উদ্যোগ নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আমি ধন্যবাদ জানাই চন্দ্রদ্বীপ সাইক্লিস্ট বরিশালের অ্যাডমিন তাহিদুল ইসলামকে আমাকে এই সুন্দর আয়োজনে ইনভাইট করার জন্য। আমরা প্রত্যেক বাংলাদেশের নাগরিক যদি একটি করে গাছ লাগাই, তাহলে সবুজ শ্যামলে ভরে যাবে আমাদের এই ছোট্ট সোনার বাংলাদেশ। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছই আমাদের প্রকৃত বন্ধু। প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এই গাছ।
আসলে শিক্ষার্থীরাই আসলে দেশকে সুন্দরভাবে গঠন করতে পারবে। দেখতে পাচ্ছেন আমাদের বরিশাল পলিটেকনিক স্টুডেন্টরা বরিশালের বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িত আছে এবং দেখতে পাচ্ছেন যে ফেনীতে যে বর্তমানে যে বন্যা দুর্ভোগ চলতেছে, আসলে যে খুব অবর্ণনীয় কষ্ট, যেটা আসলে বর্ণনা করা যায় না। সেখানেও আসলে স্টুডেন্টরা সেবায় নিয়োজিত আছে। আসলে সব জায়গায় আসলে স্টুডেন্টরা আসলে দেশ সংস্কারের কাজে এরা নেমেছে, ইনশাল্লাহ এরা ভালো কিছু করবে। তো তারই আসলে উদ্যোগে এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা বা বিভিন্ন সাইকেলিস্টরা রয়েছে, চন্দ্রদ্বীপ খুলনা সাইকেলিস্ট। আজকের এই আমতলা এই প্রাঙ্গণে এরা বৃক্ষরোপণ অভিযান করবে। তারই পূর্বে আসলে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে নিম গাছ রয়েছে, আরো বিভিন্ন গাছ রয়েছে, আমাদের একটু দেখাই।
তাহলে আজকে এখানে কি কি গাছ রোপণ করা হবে?
এইখানে আছে নিম গাছ আছে, তারপরে আছে টগর ফুল গাছ আছে, তারপরে নয়নতারা ফুল গাছ আছে, এছাড়াও আরো বিভিন্ন ফুল গাছ আছে আর কি। আর সবগুলোর সঠিক আসলে নাম বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, দেখা যাচ্ছে এখানে বিভিন্ন
এই গাছটা হচ্ছে ওই যে একটা লম্বা লম্বা হয় না, যে মধুর মতো হয়, যে ছোটবেলায় যে একটা ফুল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর ফুলটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এইটা আসলে নামটা ওরকম বলতে পারছি।
আচ্ছা আচ্ছা,
বট গাছও আছে।
বট গাছও আছে। আচ্ছা আচ্ছা,
হাঁস না একটু।
মুরব্বী আপনি ভালো আছেন? হ্যাঁ, ছাত্র সমাজ এই যে তারা নিজ উদ্যোগে এই যে বৃক্ষরোপণ করছে, আপনি আসলে কিভাবে দেখছেন ওদের এই উদ্যোগকে?
ভালো ভালো গাছ লাগাইছে। এটা কি গাছ?
এটা জায়গা।
এখানে বিভিন্ন গাছ রোপণ করছে, ফুল গাছ, নিম গাছ, বট গাছ, বিভিন্ন রকমের আসলে ওরা এখানে গাছ রোপণ করছে। নিঃসন্দেহে ভালো গাছ।
ভালো।
জি, আপনাকে ধন্যবাদ।
আমি ডাক নিলাম, তুমি মাইন্ড করো না, কারণ আমি আবার গাছ লাগাই তো, এই জন্য আমি আবার
না না না, ঠিক আছে, না বুঝছি বুঝছি, না এটা একটা ভালো পরামর্শ, এটা একটা ভালো পরামর্শ দিচ্ছেন।
জি জি জি, এখানে দেখতে পাচ্ছেন আসলে আসলে ওদের আসলে দিক নির্দেশনা দিয়েছে এক আন্টি পাশ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাটে আশিক, এটা হলে আমরা উঠি এই পাশে লাগে, এই জায়গাটা
একটু একটু এই পাশে লাগালে ভালো হবে বাবা, বুঝছো? কারণ এই গাছটা বড় হবে, গাছটা বড় হলে তো তার স্পেস লাগবে।
ভালো ভালো ভালো।
নিম গাছ খুব ভালো গাছ।
নিম গাছ ভালো।
হ্যাঁ, সৌদিতে গেলাম, তার ওখানে ওই গাছে খালি নিম গাছ, বলে জিয়া গাছ, হ্যাঁ জিয়া লাগাই আসছে, তো বলে যে জিয়া গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি গাছ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আসলে বেশি মোটা হয় না।
না হ্যাঁ, বয়স হবে যত তোমার গাছে তত নষ্ট হবে না।
ছাত্রদের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন?
খুব ভালোই দেখছি, আর ছাত্রদের উদ্যোগের কারণেই এখন দেখতে আছি যে দেশ ভালোই চলে।
আমার বাচ্চারাও তো এই,
জি,
আর আর আমি মনে করি যে দেশ ভালো চলাটাই ভালো, এই আর স্বৈরাচারীর হাত থেকে বাঁচাই ভালো।
না না, আমার বাচ্চারাও তো কালকে বন্যার্থদের জন্য টাকা টাকা উঠে এসে পাঠাই দিচ্ছে, এগুলা বাচ্চারাই ভালো করে।
আচ্ছা আচ্ছা,
এটাও একটু মাঝখানে ঠিক আছে,
এটা লাগবে না।
তোমার ভবিষ্যতে চিন্তা করবা, তোমার গাছটা এতটুকু মোটা হবে, গাছটা কেউ উঠাবে না, কেউ ধরবেও না। স্পেস রাখে তুমি লাগাবো, তোমার গাছটা ভবিষ্যতে তুমি দেখবা, বলবা যে হ্যাঁ ছাওয়া দিতেছে আমার গাছ, আমি লাগাই দিব।
আবার ওইটা আবার গোড়াটা বেশি একই আছে।
এটা একটা অন্যরকমের মজা। গাছটা যদি টাকার অভাবে মরে যায় তখন তোমাদেরই খারাপ লাগে। এখানে গাছ কেউ ধরবে না, কারণ আমার বাসায় এই গাছ।
আন্টি আসলে
হ্যাঁ, এটা ভালো পরামর্শ।
ভালোই পরামর্শ দিচ্ছে। গল্প করে, হ্যাঁ হ্যাঁ, ছোট তো
আর লাগবে না, বেশি গল্প লাগবে না, এই হয়েছে। কই গাছ কই?
ভাই এরা ওই কামাল ভাই অনেক পোস্টার দেবে, এরা আবার মিডিয়ায় পোস্ট করবে না।
তোমাদের এই কার্যক্রম কতদিন চলবে আর কোথায় কোথায় তোমরা এই রোপণ করবা?
এখন আজকে শুরু করছি, এরপরে আবার পরে শুক্রবার কোথাও করা যায় কিনা আসলে এটা নিয়ে আবার একটা মিটিং হবে, আলোচনা হবে, তারপরে আর কি। আজকে আপাতত এইটুকুই আর কি করতেছি।
এখানে কথা বলবো এক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। ছাত্রদের এই কার্যক্রমকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালোই তো, তারা ভালোই করতেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
লাড়ি আনছি না, লাড়ি পাইবি আর কি আপনি
কি আছে তাহলে আন্দোলন শেষ, দাঁড়িয়ে
কি আন্দোলন যাবে, আমার লাড়ি কি অভাব আমরা আপনারা বলেন
আমি রোদের জন্য পড়ে আছি, চশমা ম্যাটার।
ঠিক আছে,
বলো বলো, বলে ফেলো আমাকে কি করতে হবে বলো।
এইটা লাগাম, এইটা ধরবে
সেটা ওকে ওকে, ক্লাসটা তো ভালো। এটা উঠা শেখ লাফাও না বলো।
আপনি তো যায় আমি হ্যাঁ ভাই
ভাই কেসিরা কই আপনার সামনে আছে?
ওদিক চোখ আমাকে দেওয়ার কথা, এখানে আপনার
কে বুঝলাম না, মানে আমি কি
এখন এর নেট দিতে পারলে ভালো হতো, এত কষ্ট থাকবে না কাকা। কারণ প্রতিদিন ছাগল 5-6টা আসেই কাকা, তাই কষ্ট করে বললেন 2 দিন পরে আর এদের মাথা থাকবে না কাকা। একটু যদি কষ্ট করে কিছু দিয়েই করে দিতে পারতেন তাহলে ভালো হতো।
আজকে আগে গাছ লাগাই তারপরে
আমি দেশটা তো তাড়াবো।
কইয়া যায় এক কথা, সন্ধ্যার পরে যাই দিই আর এক কথা। কেসি দিয়েই করে
এই আসি কি তুই করো, ওই যে ছবি উঠবি তো ছবি, হ্যাঁ একটু সামনে না, এই
সব বাইরে ভালো দাও।
কাজ করো।